আসসালামু আলাইকুম। একই ভিডিওতে আপনার জন্য থাকছে লকেট সেট, মফ চেইন, অনেকগুলো সুন্দর সুন্দর ফিঙ্গারিং এর কালেকশন। তো সবাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুব সুন্দর একটি থ্রি টোনের লকেট সেট, যেটা হচ্ছে আপনাদের খুবই পছন্দ ছিল, আমরা কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। আবার এটা কিন্তু রিস্টক করে দেওয়া হয়েছে। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডটা আপনার এরকম থাকছে, চেইনটা আপনার খুব সুন্দর, যে গোল্ডের মধ্যে দড়ি চেন থাকে ওই টাইপের একটা চেন থাকছে। চেইনটা আপনার 20 থেকে 22 ইঞ্চি পর্যন্ত লং হবে। এখানে আপনার ইয়ারিংটা কিন্তু খুবই সুন্দর একটা ইয়ারিং থাকছে। এটা হচ্ছে এই যে লকটা দেখেন, এই যে এরকম থাকছে, ঠিক আছে, পুশটা এরকম থাকবে। তো খুবই সুন্দর একটা সেট। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা বলেন তো? এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা। আচ্ছা, যারা হচ্ছে এই লকেট সেটটা নেবেন তার সাথে কিন্তু এরকম একটা ফিঙ্গারিং মাস্ট বি মিলিয়ে নিয়ে নেবেন, খুবই সুন্দর লাগবে আপনারা যখন একসাথে পরবেন। তো এই সুন্দর ফিঙ্গারিংটা, এটা কিন্তু অ্যাডজাস্টেবল একটা ফিঙ্গারিং, প্রাইস থাকবে 400 টাকা। আমার হাতের এই ব্রেসলেটটা খুবই সুন্দর একটা ব্রেসলেট, যেটা হচ্ছে দেখেন এই যে এরকম সুন্দর একটা ব্রেসলেট, ব্রেসলেটের প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা। তো এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা মফ চেইন, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন এরকম সুন্দর একটা মফ চেইন, একদম এটা ডিজাইনটা একদম নিউ একটা কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা এরকম আপনার ফ্লাওয়ারের মতো থাকবে, এটা পুরোটা ডিজাইন এরকম থাকবে। এখানে কিন্তু দেখেন এই যে আপনার দুইটা ফ্লাওয়ার থাকবে, খুবই সুন্দর। এখানে দেখেন ডাবল লেয়ার থেকে এক লেয়ারের মধ্যে চেইনগুলো এসেছে। এটা আপনার প্রায় 40-42 ইঞ্চের মতো লং হয়ে যাবে। হিজাবি আপুরা কিন্তু খুব ইজিলি এটা ক্যারি করতে পারবেন। এটার ইয়ারিংটা থাকছে হচ্ছে, এটার ইয়ারিংটা কই, মফচেনের ইয়ারিংটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে মফচেনের সাথে ইয়ারিংটা থাকছে। এটার ইয়ারিংটাও কিন্তু আপনার এরকম থাকছে। তো খুবই সুন্দর একটা মফচেন, মফচেনের প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। তো আমি এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো আমাদের খুব সুন্দর একটা মফ চেইন, যেটা হচ্ছে এটা, এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা মফ চেইন। এটা হচ্ছে ট্রিপল টোনের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর। এটা এই ফ্লাওয়ার পেন্ডেন্টের সেটটা অনেক সুন্দর। এখানে কিন্তু দুইটা ফ্লাওয়ার করা থাকবে। তো খুবই সুন্দর একটা সেট, এটা এই যে দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে হিজাবি নন হিজাবি এটা সবাই কিন্তু পড়তে পারবেন। এটার সাথে আপনার ইয়ারিং থাকছে হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে কত টাকা বলেন তো? খুব সুন্দর একটা সেট, এটা প্রাইস থাকবে, সরি এটার সাথে আপনার ইয়ারিং থাকছে হচ্ছে এইটা, এই যে দেখেন এই মফচেনের সাথে এটা ইয়ারিং থাকছে হচ্ছে এইটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। খুবই সুন্দর একটা আপনার মফ চেইন, 1250 টাকা। তো এখন দেখিয়ে দিব আরেকটা সুন্দর মফ চেইন, যেটা হচ্ছে একদমই নিউ একটা কালেকশন। এইটার ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর। এটাও আপনার এখানে দুটো ফ্লাওয়ার করা থাকছে, এটা দেখেন কত সুন্দর লাগে, দেখেছেন? একদমই কিন্তু খুব সুন্দর, একদম হিজাবি নন হিজাবি সবাই এটা পরতে পারবেন। এটা ফ্লাওয়ারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এখানে আপনারা লং করে পরতে পারবেন, ঠিক আছে। তো এটার সাথে আপনার এটার ইয়ারিংটা কিন্তু খুবই প্রিটি, দেখেছেন এটার ইয়ারিংটা কতটা সুন্দর। সো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা একই প্রাইসে। এই যে দেখেন এটা হচ্ছে, এটা এরকম থাকবে, পুশটা এরকম থাকবে। তো খুব সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে আপু কত বলেন তো? এটার প্রাইসও কিন্তু থাকবে 1250 টাকা। সো রিজনেবল প্রাইসে আপনারা এত সুন্দর মফ চেইন পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছে আরেকটা সুন্দর মফ চেইন, যেটা হচ্ছে থ্রি টোনের মধ্যে আছে, ফ্লাওয়ারটা এখানে থাকছে, এই পুরোটা আপনার একই রকম থাকছে। এটাও কিন্তু লং করে সবাই পরতে পারবেন, ঠিক আছে।
সো এটার সাথে আপনার ইয়ারিং থাকছে হচ্ছে এইটা, পুশটা এরকম থাকছে, দেখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর একটা মফ চেইন এটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। প্রতিটা ডিজাইনই অনেক বেশি সুন্দর, সবাই শর্ট লং করে পড়তে পারবেন। এগুলোর সাথে কিন্তু মিক্স ম্যাচ করে আপনারা এরকম ফিঙ্গারিংগুলো নিয়ে নিতে পারেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিছু ফিঙ্গারিং। এই যে দেখেন, এগুলো কিন্তু ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, প্রতিটা ফিঙ্গারিং অ্যাডজাস্টেবল থাকছে। তো এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো খুব সুন্দর একটা মফ চেইন। এটা হচ্ছে দেখেন গোল্ডেনের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর। এটার ফ্লাওয়ারটা এরকম থাকছে, এই যে পুরোটা ডিজাইন কিন্তু এরকম থাকছে। এখানেও দুইটা ফ্লাওয়ার করা থাকবে। এই যে দেখেন এখানে ডাবল লেয়ারের থাকবে, এখানে এক লেয়ারের মধ্যে আপনার চেইনটা চলে আসছে। এটা অনেক লং হবে। এটা হচ্ছে আপনার লকটা থাকছে হচ্ছে এই যে এরকম, দেখেন লকটা এরকম থাকছে। খুবই সুন্দর একটা আপনার মফ চেইন। এটার সাথে আপনার ইয়ারিং থাকছে হচ্ছে এইটা, দেখেন এটার সাথে ইয়ারিং থাকছে হচ্ছে এটা। সো যারা গোল্ডেন কালার নিতে চান তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও কিন্তু থাকছে আপু 1250 টাকা। সো যা এটা ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিছু লকেট চেইন। এই যে দেখেন লকেট চেইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে ট্রিপল টোনের মধ্যে এটার চেইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেছেন চেইনটা অনেক সুন্দর। এটার চেইনের লকটা এরকম থাকছে, চেইনটা আপনারা চাইলে আলাদাভাবেও নিতে পারছেন। এটার সাথে আপনার এই যে দেখেন ইয়ারিংটা থাকছে হচ্ছে এটা। ইয়ারিংটা কিন্তু খুবই প্রিটি, যারা হচ্ছে ইয়ারিং লাভার আছেন ইয়ারিংটার জন্য হলেও আপনাকে ফুল সেটটা নিতে হবে। এই যে দেখেন এটার সাথে আপনার পুশটা থাকছে হচ্ছে এরকম। সো খুব সুন্দর একটা আপনার মফ চেইন, এই সরি লকেট সেট। এটা হচ্ছে এই চেইন দিয়ে যদি আপনি নেন আপনার প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। আপনি চাইলে আলাদাভাবে চেইনটা নিতে পারবেন, শুধুমাত্র চেইনের প্রাইস থাকবে 750 টাকা আর ফুল সেটের প্রাইস থাকবে 1250 টাকা। এখন আপনার যদি বাজেটে না হয়, আপনি যদি আরেকটু কম প্রাইসের মধ্যে একটা সেট চান তাহলে আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে এই যে দড়ি চেইন দিয়ে থাকবে। এটার লকটাও দেখিয়ে দিচ্ছি, এই যে লকটা থাকবে হচ্ছে এরকম। এটা খুবই সুন্দর। এটার সাথে আপনার ইয়ারিংটা কিন্তু সেমই থাকছে, ঠিক আছে? এই যে ইয়ারিংটা এটাই থাকছে। সো এটার প্রাইস থাকবে হচ্ছে আপু কত টাকা বলেন তো? এই চেন দিয়ে নিলে আপনার এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা, সরি 950 টাকা, ঠিক আছে? তো যারা এটা ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন। আমি সরিয়ে ফেললাম। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্দর ব্রেসলেটটা। ব্রেসলেটটা খুবই সুন্দর একটা ব্রেসলেট। এই যে দেখেন এরকম সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে, হাতে পরলে কিন্তু এরকম লাগবে। সব সাইজের আপুরা এটা পরতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা মাত্র। আর দেখিয়ে দিচ্ছি এখন হচ্ছে খুব সুন্দর কিছু আপনার ফিঙ্গারিং। এই যে দেখেন ফিঙ্গারিংগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ফিঙ্গারিংই কিন্তু অ্যাডজাস্টেবল, ঠিক আছে? প্রতিটা ফিঙ্গারিংই কিন্তু থাকছে হচ্ছে অ্যাডজাস্টেবল। সো এগুলো যার ভালো লাগছে এগুলো নিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে এগুলো হচ্ছে 400 টাকা করে, ঠিক আছে? এটাও 400 টাকা। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ফিঙ্গারিং, এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। সো এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো খুব সুন্দর একটা চেইন, যেটা হচ্ছে এই চেইনটা অনেক বেশি সুন্দর একটা চেইন। দেখেন এরকম বল বল থাকছে, চেইনটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার 24 ইঞ্চি পর্যন্ত লং হয়ে যাবে। যারা হচ্ছে শুধুমাত্র শাড়ির সাথে শাড়ি চেইন চান তারা এটা নিতে পারেন। লকটা এরকম থাকবে, অনেক কোয়ালিটিফুল একটা চেইন, এটা একদম গোল্ডের মতোই লাগবে দেখতে। এটা প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা, খুবই রিজনেবল। আপনারা এই সুন্দর চেইনটি পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো যারা হচ্ছে ব্রেসলেট কালেকশন চান, এই যে দেখেন এই ব্রেসলেটটা যারা চান এটা নিতে পারেন। ব্রেসলেটটার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা। চাইলে আপনি এটাও নিতে পারেন, চাইলে আপনি এই ব্রেসলেটটাও নিতে পারেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নিতে পারেন। এখন দেখাবো আরেকটা ব্যাঙ্গলস টাইপের ব্রেসলেট। এই ব্রেসলেটটা দেখেন কত বেশি সুন্দর, এখান থেকে ওপেন করে আপনারা খুব সহজেই এটা পরে ফেলতে পারবেন। এই যে এখান থেকে ওপেন করে আপনারা খুব সহজেই এটা পরে ফেলতে পারবেন। দেখেন এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এখানে বাটারফ্লাইয়ের মতো ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা। দেখিয়ে দিচ্ছি আরেকটা ব্রেসলেট, এই যে এখান থেকে ওপেন করে আপনারা এটা পরে ফেলতে পারবেন। এগুলো কিন্তু স্টেইনলেস স্টিলের মধ্যে আছে, তো এগুলো পরে ফেলতে পারবেন। এগুলো প্রাইস থাকবে 750 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু Miss Glorious থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুব সুন্দর 3 টোনের মধ্যে পায়েল কালেকশন। যারা পায়েল নিতে চান আপু তারা এই পায়েলগুলো নিতে পারেন। এই পায়েলটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এই পায়েলটা প্রাইস থাকবে আপু 500 টাকা, ঠিক আছে, 500 টাকা। যারা এক লেয়ারের পায়েল চান তারা এটা নিতে পারেন। এটা প্রাইস থাকবে 400 টাকা, এটা প্রাইস থাকবে 500 টাকা। সো যার যেটা ভালো লাগে নিয়ে নিন, এগুলো পায়েল কালেকশন, ঠিক আছে। সো যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নিতে পারেন। এটা একটু দেখিয়ে দিই লকেট সেটটা। এই লকেট সেটটা হচ্ছে যারা মানে এটা তো মাস্ট বি নিবেনই, এত সুন্দর একটা লকেট সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার কত টাকা বলেন তো? লকেট সেটের প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা, ঠিক আছে। লকেট সেটের সাথে আপনারা কিন্তু মিলিয়ে এই ফিঙ্গারিংটা নিয়ে নেবেন। ফিঙ্গারিং এর প্রাইস থাকবে 400 টাকা, লকেট সেটের প্রাইস থাকবে 800 টাকা। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মিস গ্লোরিয়াসের সাথেই থাকবেন।